গতকাল আওয়ামী লীগের কার্যনির্বাহী পরিষদের একটা সভা ছিল, যেটা সভাপতিত্ব করেছেন প্রধানমন্ত্রী নিজে। সেখানে একটা সুনির্দিষ্ট পিছুটান সরকারের আমরা দেখতে পেলাম, সেটা নিয়ে কথা বলবো এবং প্রধানমন্ত্রীর কিছু বক্তব্য নিয়ে কয়েকটা আমরা জেনুইন তথ্য প্রেজেন্ট করতে চাই। মানে আমরা খেয়াল করেছি যে বর্তমান সরকার, ইনফ্যাক্ট এটা শুধু বর্তমান সরকার না, যখনই যেখানে
দর্শক, এবার বিপদে পড়তে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অতি ডান আর অতি বাম সরকারের বিরুদ্ধে এমন একটি বক্তব্য সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে প্রধানমন্ত্রীর। তিনি বলেছেন, আমেরিকা বা যুক্তরাষ্ট্রের আয়নায় নিজের চেহারা দেখতে চান না। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। আমেরিকার বিরুদ্ধে আবারও কেন কঠোর মন্তব্য করলেন? বিগত দিনেও আপনারা জানেন তিনি কঠোর কিছু মন্তব্য করেছিলেন, যে সেখানে বলেছিল যে আমরা 5 ঘন্টা পাড়ি দিয়ে সময় নষ্ট করে আমেরিকায় যাব না। সেই কথার মাসুল কিন্তু তিনি দিয়েছেন। এবার তিনি এই কথার মাসুল কি দিয়ে দেবেন আপনাদের সামনে তুলে ধরব। তো দর্শক, চলুন বিস্তারিত একটা প্রতিবেদন দেখে আসি, আশা করি সঙ্গেই থাকবেন।
মানে আমরা খেয়াল করেছি যে বর্তমান সরকার, ইনফ্যাক্ট এটা শুধু বর্তমান সরকার না, যখনই যেখানে যে কোনো স্বৈরাচার ক্ষমতায় থাকুক, যে কোনো ফ্যাসিস্ট ক্ষমতায় থাকুক, সে একটা বয়ান তৈরি করে এবং বলা বাহুল্য সে বয়ানের মধ্যে প্রচুর ভুল তথ্য থাকে, মিথ্যা থাকে এবং কৌশল হচ্ছে ক্রমাগত প্রোপাগান্ডা চালাতে চালাতে সেটা মানুষের মাথায় ঢুকিয়ে দেয়া। ঠিক সেই কৌশল বিভিন্ন সময় আমি নিজেও যখন মানে আওয়ামী লীগের লোকজনের সাথে আমার সরাসরি দেখা হয় টকশোগুলোতে, আমি সেখানেও দেখেছি তারা অবলীলায় কতগুলো কথা বলে যান যেগুলোর কোনো রকম কোনো তথ্যগত শুদ্ধতা নেই, ভিত্তি নেই, বলেই যান। যাই হোক, প্রধানমন্ত্রীর বক্তব্যের কয়েকটা জিনিস একটু অ্যাড্রেস করতে চাই। উনি কিছু সরকারের সাফল্য কী কী ক্ষেত্রে আছে সেটার উদাহরণ দিয়েছেন। তিনি তার বিরুদ্ধে, তার সরকারের বিরুদ্ধে আন্দোলন নিয়ে বরাবরের মতো ক্ষুব্ধ, সেটা নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন এবং যেটা থাকতেই হয় টু সাম এক্সটেন্ট আর সরকারের সমালোচনায়, সেটা প্রধানমন্ত্রী নিজে এই ক্ষেত্রে সবার আগে আছেন, সেটা হচ্ছে আমেরিকার সমালোচনা। এবং সাম্প্রতিক সময় আমেরিকার সমালোচনার কারণও আছে। আমরা জানি আমেরিকা একটা মানবাধিকার প্রতিবেদন প্রকাশ করেছে বাংলাদেশকে নিয়ে, ইনফ্যাক্ট সব দেশকে নিয়ে, বাংলাদেশের মধ্যে আছে, কঠোর সমালোচনা আছে, সেটার পাল্টা প্রধানমন্ত্রী দিয়েছেন, যেটা উনি কখনোই ছাড় দেন না। এবং বহুবার বলেছে যে বাংলাদেশে মাটিতে যেহেতু অ্যান্টি আমেরিকান সেন্টিমেন্ট আছে, বিশেষ করে রিসেন্টলি মিডল ইস্টে যা হচ্ছে সেটার ক্ষেত্রেও ইসরায়েলের সাথে বরাবর আমেরিকাকে ট্যাগ করে সমালোচনা হয়, সেগুলো সব আছে। আমি দু একটা জায়গায় একটু অ্যাড্রেস করি, মূল বিষয়গুলো পরে আসছি, প্রাথমিক ছোট ছোট কিছু কথা। যেমন সাফল্যের কথা বলছেন, করোনার টিকার কথা বলছেন, পানির মতো টাকা খরচ করেছেন, বিনামূল্যে টিকা দিয়েছেন ইত্যাদি ইত্যাদি। বিনামূল্যে টিকা পৃথিবীর প্রায় সব দেশে দিয়েছে, কিন্তু প্রধানমন্ত্রী বলছেন মৃত্যুহার কমিয়েছি, শিশু মৃত্যুর হার, মাতৃমৃত্যুর হার কমিয়েছি, শিশু মৃত্যুর হার কমিয়েছি, সাক্ষরতার হার বাড়িয়েছি, মানুষের আয়ুষ্কাল বৃদ্ধি করেছি, মানুষের ঘরের কাছে চিকিৎসা সেবা নিয়ে গেছি, শিক্ষার ক্ষেত্রে আমাদের অগ্রগতি আছে, সব দিক থেকেই তো বাংলাদেশ এগিয়ে যাচ্ছি, পিছিয়ে আছি আমরা কোথায়?
মাতৃমৃত্যু, শিশু মৃত্যু, গড়ায়ু, এগুলো কতগুলো গুরুত্বপূর্ণ ইন্ডিকেটর একটা দেশ কতটুকু উঠে আছে, উন্নতির দিকে যাচ্ছে। যেমন ধরুন আমরা HDI বলে একটা জিনিস আছে, হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স। এখানে মানে মাথাপিছু আয়ের সাথে আপনি কতদিন ধরে স্কুলে যাচ্ছেন তার সাথে গড় আয়ু বিবেচনা করা হয়। সুতরাং এটা একটা ইন্ডিকেটর। মাতৃমৃত্যু, শিশু মৃত্যু খুব গুরুত্বপূর্ণ ইন্ডিকেটর। কিন্তু সারপ্রাইজিংলি মানে প্রধানমন্ত্রীর কাছে এই তথ্যটা হয়তো নেই অথবা তাকে সেই তথ্যটা দিয়ে আপডেটেড করা হয়নি। আমি দেশে আবারও বেড়েছে মাতৃমৃত্যু এইরকম একটা তথ্য আমি দিচ্ছি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার যে সংজ্ঞা আছে সেই সংজ্ঞা থেকে তারা যেটা হচ্ছে 42 দিনের মধ্যে, সন্তান জন্মদানের 42 দিনের মধ্যে যদি মারা যায় সেটা মাতৃমৃত্যু। এটাও বিবিএস বলছে যে ক্রমাগত মাতৃমৃত্যু এই সময়ে বাড়ছে। এটা 23 সালের একটা রিপোর্ট। আচ্ছা, আমরা যদি এরপর এই বছর প্রকাশিত একটা রিপোর্ট, হেডলাইন হচ্ছে শিশু মৃত্যু বেড়েছে, কমেছে গড়ায়ু। মানে গড়ায়ু বেড়েছে বলছে, কিন্তু গড়ায়ু কিন্তু এখন কমছে। এটাও বিবিএস এর রিপোর্ট। বিবিএস এর রিপোর্ট বলছে এখন গড়ায়ু কমেছে। এটা বাংলা বিবিএস এর বাংলাদেশ স্যাম্পল ভাইটাল স্ট্যাটিস্টিক্স প্রতিবেদন 23 সালে এসছে। এবং শিশু মৃত্যুর হারও কিভাবে বাড়ছে আমি একটা তথ্য আপনাদেরকে দেই। 2022 সালে এক বছরের কম বয়সী শিশুর মৃত্যু হার হাজারে ছিল 25 জন, 23 সালে সেটা হয়েছে 27 জন। 5 বছর আগে ছিল 21, খেয়াল করে 5 বছর আগে 21, 22 সালে 25, এখন 27। এক বছরের কম বয়সী নবজাতকের, এক মাসের কম বয়সী, এটা হলো এক বছরের কম বয়সী, এক মাসের কম বয়সীর ক্ষেত্রে বলা হচ্ছে প্রতি 1000 জীবিত নবজাতকের মধ্যে 20 জন মারা যায়। 2022 সালে ছিল 16 এবং 5 বছর আগে ছিল 15। এছাড়া 5 বছরের কম বয়সী শিশুর মৃত্যু প্রতি হাজারে 33 জন, 22 সালে 31 জন, 5 বছর আগে ছিল আরও কম 28 জন। তার মানে 5 বছর আগে 5 বছরের নিচে, এক বছরের নিচে এবং এক মাসের নিচে প্রত্যেকটা ক্যাটাগরির শিশুর মৃত্যুহার কম ছিল। 22-এ তার চেয়ে বেড়েছে, 23-এ আবার বেড়েছে। সুতরাং খুব ক্লিয়ারলি বলি যে যে জায়গাগুলোতে উন্নতির কথা প্রধানমন্ত্রী বলছেন সেসব জায়গায় সিরিয়াস অবনতি হচ্ছে। বাংলাদেশের এই ইন্ডিকেটরগুলো নিয়ে ইনফ্যাক্ট কিছু অর্থনীতিবিদ একসময় ভারতের সাথে তুলনা করে, আমি অমর্ত্য সেনের নাম বলতে পারি, আমি কৌশিক বসুর নাম বলতে পারি, তারা ভারতের সাথে তুলনা করে বাংলাদেশের সাফল্য দেখাতেন, কিন্তু সেই সাফল্য নাই আসলে। রাদার আমি বহুদিন থেকে এই ইন্ডিকেটরগুলোতে নেপালের সাথে তুলনা করে দেখিয়েছি, নেপাল এই জায়গাগুলোতে আমাদের মতো বা কোনো ক্ষেত্রে বেটার অর্জন করছে আমাদের অর্ধেকের চেয়ে সামান্য বেশি মাথা পিছু আয় নিয়ে। সুতরাং এই ক্লেমটা, পরিস্থিতি এই। তারপর মানে অতি বাম অতি ডান একত্র হয়েছে সেরকম একটা কথা আছে, সেই জায়গায় আসবো। আমেরিকা নিয়ে খুব কঠোর কিছু মন্তব্য প্রধানমন্ত্রী করেছেন। তিনি কি বলেছেন আমি একটু পড়ি।
যুক্তরাষ্ট্রে ইসরায়েল বিরোধী আন্দোলনে পুলিশি হামলার ঘটনা উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, সেই দেশে মানবাধিকার কতটুকু আছে সেটাই প্রশ্ন, কথা বলার স্বাধীনতা কতটুকু আছে সেটাই প্রশ্ন, অন্যায়ের প্রতিবাদ করার অধিকার কতটুকু আছে সেটাই প্রশ্ন, বাংলাদেশের উপরে মানবাধিকার রিপোর্ট লেখে নিজের আয়নায় চেহারা দেখে না, এটাই প্রশ্ন। মানে অনেকগুলো প্রশ্ন। প্রধানমন্ত্রী যুক্তরাষ্ট্রকে লক্ষ্য করে আরও বলেন, মানবাধিকার সংস্থা, বিচার বিভাগ যারা নিষেধাজ্ঞা দেয়, আমাদের উপরে খবরদারি করে, তাদের কাছে জবাব চাই, সেখানে আমার বাঙালি কেন মারা যাবে? ওই রকম ছোট্ট একটা শিশুকে মায়ের কোল থেকে নিয়ে হত্যা করা, শিক্ষকদের উপর নির্যাতন করা, এর জবাব আমরা চাই। এটা তো সম্পূর্ণ মানবাধিকার লঙ্ঘন। আমরা বুঝতে পারছি আমেরিকার উপরে ক্ষুব্ধ, কারণ স্যাংশন দিয়েছে এবং রিসেন্ট যে মানবাধিকার রিপোর্ট আছে সেটা সরকারের পছন্দ নয় এবং সরকার আউটরাইট এটাকে অস্বীকার করেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে এটাকে, আমার মনে হয় রিপোর্টটা নিয়ে একটু কথা বলা দরকার আছে, আমি সামহাও কথা বলা হয়ে ওঠে নাই, আমি বলবো। কিন্তু ব্যাপারটা কি, আমেরিকায় মানবাধিকার কোথায়, ভার্সিটিগুলোতে এটা হয়েছে ওটা হয়েছে, আমেরিকাতে যা হচ্ছে এই মুহূর্তে এটা নিয়ে অনেকে আমেরিকার কঠোর সমালোচনা করছেন। আমার মনে হয় এটা নিয়ে আমার কিছু বক্তব্য আছে, আলাদাভাবে আলাদাভাবে বলবো, আলাদা একটা ভিডিও করবো। কিন্তু যেটা জরুরি কথা, আমেরিকা মানবাধিকারের কথা বলে, that doesn't necessarily mean America claim করে তার মানবাধিকারে সে সর্বোচ্চ পর্যায়ে একেবারে নিখুঁত হয়ে গেছে। মানে এই প্রবণতা আমরা বাংলাদেশে দেখি, যে কোনো সরকারের বিরুদ্ধে অভিযোগকে আপনি সমালোচনা করেন, সবখানেই তো এটা আছে। একটা উদাহরণ দিই, যখন দুর্নীতি নিয়ে আলাপ করেন বলবেন পৃথিবীর একটা দেশের নাম বলেন যেখানে দুর্নীতি নাই। সত্যি পৃথিবীর একটা দেশও নাই যেখানে দুর্নীতি নাই। একটা ছোট উদাহরণ দিই, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের যে করাপশন পারসেপশন ইন্ডেক্স বা সিপিআই আছে, এই 23 সালে যে রিপোর্ট, তাতে সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশ আছে, দুর্নীতিমুক্ত দেশ নাই। এক, ডেনমার্ক, তার স্কোর হচ্ছে 90, 100-তেও।
তো প্রিয় দর্শক, দেখলেন খুবই গুরুত্বপূর্ণ একটি রাজনৈতিক বিশ্লেষণ। এই বিশ্লেষণ সম্পর্কে আপনার মতামত কি? আমাদের শ্রদ্ধেয় জাহিদ স্যারের মুখ থেকে একটা বিশ্লেষণ আপনারা শুনলাম, আশা করি আপনারা সম্পূর্ণ বিষয় বুঝতে পেরেছেন। দর্শক, প্রধানমন্ত্রী শেখ হাসিনা মাঝে মাঝে যে বক্তব্যগুলো দেই, অনেকেই বলে তিনি সেন্সে থাকেন না। আমি নিজস্বভাবে কোনো দোষ দিচ্ছি না তিনাকে, তাদের একটু রেসপেক্ট করার দরকার ছিল। তো দর্শক, এ বিষয়ে আপনার মতামত চাচ্ছি, এ বিষয়ে আপনি কি বলবেন অবশ্যই কমেন্টে আমাদের জানাবেন। প্রধানমন্ত্রী আবারও যে আমেরিকার বিরুদ্ধে কঠোর মন্তব্য করেছেন, সেই মন্তব্যের জন্যই কিন্তু চাইলে আমেরিকা কোনো চাপ দিতে পারে কিংবা বিপদে ফেলতে পারে প্রধানমন্ত্রীকে। তো দর্শক, এ বিষয়ে আপনাদের মতামতটা চাই এবং পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ ভাইরাল ভিডিওগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন আশা করি। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।